শবেকদনের নামাজ কত রাকা নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে শবেকদর বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাজ এ রাতের ইমানত খায় আলফি সাহা হাজার মাসে বন্ধ যে উত্তর এই জন্য এ রাত জেকে আমরা ইমানত করার চেষ্টা করবো কিন্তু ইমানতের নির্দিষ্ট কোনো ফর্ম্যাট নির্দিষ্ট কোনো পদ্ধতি কোনো হারির শিকায় নেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাকা প্রথম রাকাতে ওবকসুর সাথে তবুসুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে ওমুকসুলার সাথে ওসুল এতবার কর্তব্য কোনো ধরা বাঁধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবাই কদরের নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুই রাগের দুই করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যক বার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করা নাই সবে কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিসে শেখানো আছে জন্য একটা দোয়া আল্লাহ আফুর তো হে বলে আফুয়া আফু আগনি আল্লাহ আপনি ক্ষমা শীত ক্ষমাকে পছন্দ করেন আমাকে ক্ষমা করে দিন এর বাইরে সবে কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোনো নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাত করবেন দোয়া করবেন জিকির আজকার করবেন তাজুল তালাত করবেন বিভিন্ন রেকামল করবেন দিনী বই পড়বেন বিভিন্নভাবে আপনি রাতটাকে কাটাবার চেষ্টা করবেন সবাই কত কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইরা আমার লাইলাতুল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলে লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির

কোন জনপদের মানুষ ইমান আর তাকু আনলে আল্লাহ তালা বলছেন আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো গুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনাকে ইমান আমলের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশের মানুষ সব রাতে মসজিদে ভিড় করে সারা সারা বছর তো মাস কালার খোঁজ খবর নেই সব রাতে মসজিদে এসে ভিড় করছে কেন ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময়ও ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারের এসে হাজির হয়ে গেছে এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলো এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন করা একই ভাবে আল্লাহ রব আলমিনের আনুগত্য যদি আমরা সবসময় করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের নসিবে ভালো কিছু দিবে এক রাতের ইবাদত করে সব নিজের পক্ষে নিয়ে সারা বছর আকার পূরণ করব এটা সঠিক পদ্ধতি না দ্বিতীয়ত হলো লা ইয়ারদু তাকদির ইল্লা দুআ দুআ এমন একটা হাতিয়ার যে আল্লাহ তাআলা তাকদিরের তাকদিরের দুটো পার্ট আছে একটা গায়রে মুমরা একটা মুমরা একটা চুরান্ত একটা অচুরান্ত অচলন্ত তো আমাদের দৃষ্টি আল্লাহ সেটা অচলন্ত আল্লাহ জানেন যে আমরা করে পরিবর্তন করে তো দোয়ার মাধ্যমে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে এই জন্য করতে হবে কদর হোক সময় আল্লাহ দান করবে সবে কদরে কি সকল গুণা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিক্ষের গুণা এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছে হাসরের ময়দানে সবকিছু হিসাব দিতে হবে সবে কদরে সব গুণা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পেয়ে নিতে হবে তারা হলে মাফ হবে না আমরা অনেকে মোছে তাও দিয়ে বসে আছি যে করে দিবি তাইলে চুরি চুরিদারি ডাকাতি দিলামি যা কিছু করলাম এক সময় কদর এ বাদ তো সব মাফ দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সম্পর্কে বলেছেন ইয়াহুদিরা বলে তারা বলে আমাদেরকে আগুনে জাহান নামে কয়েকদিন থাকা লাগবে এরপর আমরা জানা থাকি তাহলে আমি অপরাধ না করার কারণ নাই তো তাহলে অপরাধ না করে থাকলে আমি কি দিব থাকা লাগবে অল্পকালে আমরা জানলাম অটোমেটিক আমাদের গ্রান্টেড এই জন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোনো গরজ নাই খ্রিস্টানরা মনে করে ইসার সালাম তিনি শুনে চড়ে যদিও তিনি শুনে চড়েন নাই কোরআনের অর্ডার অনুযায়ী তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারা মনে করে খ্রিস্টান যেহেতু আমাদের সমস্ত পাপের দায় নিয়ে নিছেন অথবা আল্লাহ আমরা আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ আজের ওয়া জিরাফ র কারোর পাপের গোছা কেউ বহন করতে পারবেন আর কোনো অপশন নেই তুমি পাপ করছো তোমাকে পেতে হবে এই একজন ঈমানদার পাপ করলে সেটা প্রায়শ্চিত করতে হবে আপনি পাপ করবেন অন্যরা হক নষ্ট করবেন আর সমগ্র আপনাকে মাফ করে দিবে জি না সমগ্র আপনার ছোটখাটো গোনাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাপ চাই দিতে হবে তার আল্লাহ তালা মাফ করবেন অতএব এ বিষয়ে যেন আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তালার নিরানব্বই নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাজি সাল্লাম বলেছেন আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তি জানাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালা গুণবাচক না আলী আল্লাহ সব কিছু জানেন অতএব এটা আমি বিশ্বাস করব যে আল্লাহর কাছে অজানা কিছু আল্লাহ তালা গুণবাচক না আমার মধ্যে একটা আছে তাদি আল্লাহ সব করতে সক্ষম আল্লাহর কাছে অপারগতা বলতে কিছু আল্লাহ তালা বাসিদ তিনি সব কিছু দেখেন সমধ্রষ্ঠা অতএব তার কাছে লোকাবার কোনো সুযোগ নেই এভাবে আল্লাহ তেনান্ডাম না প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থে সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইশা এটা জানলাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানবই নাম এটা অমুক নাম এতবার জুটলে এই লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাক্সারটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো জেনে বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোনো আয়ালেন কোনো দিন মানুষ এর উপকারিতা পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাওহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেরই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি জানি না এবং সেটার অর্থ বুঝে যে বিশ্বাস করব জানি না বিশ্বাস করতে কে আসে এই জন্য আন্দার নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে